কেমন আছেন সবাই? ইটিসিটিওয়াই এর পক্ষ থেকে আমি আনিশা আবারও আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কিছু বেসিক ইনফরমেশন জানাবার চেষ্টা করব। আজকে আমরা কথা বলবো চাকরি নিয়ে বিদেশে যাবার আগে কি কি করণীয়। এছাড়াও ভিডিওটির শেষে আপনাদের সুবিধার্থে এই বিষয়ে প্রয়োজনীয় কিছু টেলিফোন নম্বর এবং ঠিকানাও দেবার চেষ্টা করব। চলুন তাহলে জেনে নিই চাকরি নিয়ে বিদেশে যাবার আগে আমাদের কোন কোন বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। আপনি যদি বিদেশে গিয়ে নিজের ভাগ্যের চাকা ঘোরানোর চিন্তা করে থাকেন সেটি অস্বাভাবিক কিছু নয়। তবে আপনার অভিবাসন যেন নিরাপদ হয় সে কারণেই বিদেশে যাওয়ার আগে কিছু তথ্য ভালো করে জেনে নিতে হবে, অন্যথায় প্রতারণার শিকার কিংবা বিপদে পড়ার আশঙ্কা থাকে। যারা চাকরি নিয়ে বিদেশে যান তারা সাধারণত সুনির্দিষ্ট সময় পর চলে আসেন। জটিলতা আর দালাল এড়িয়ে একজন মানুষের স্বল্প খরচে বিদেশে যাওয়া, নিরাপদে সেই দেশে পৌঁছানো, ঠিকমতো কাজ পাওয়া এবং ভালোভাবে আবার দেশে ফিরে আসাই নিরাপদ অভিবাসন। আপনি যদি নিরাপদে বিদেশে যেতে চান তাহলে কয়েকটি প্রশ্নের উত্তর খুঁজে নিন। প্রথমত, আপনি সরকারের বৈধ কোনো প্রতিষ্ঠানের মাধ্যমেই বিদেশে যাচ্ছেন কিনা, যে কাজে যাচ্ছেন সেই কাজে আপনি দক্ষ কিনা, কোন দেশে যাচ্ছেন, কত টাকা বেতনে যাচ্ছেন, এসব প্রশ্নের সন্তোষজনক জবাব পেলে তবেই বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিন। আমাদের দেশে নতুন আইন অনুযায়ী সরকারিভাবে নিবন্ধন করা ছাড়া এখন আর কারও বিদেশে যাওয়ার সুযোগ নেই। কাজেই বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিলে আপনাকে শুরুতেই ঢাকার জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি কিংবা আপনার জেলার জনশক্তি কার্যালয়ে গিয়ে নাম নিবন্ধন করতে হবে। আশি টাকা খরচ করে বিএমইটি ডাটাবেজে নাম নিবন্ধন করা যাবে। নাম নিবন্ধনের পর আপনি দালাল এড়িয়ে বৈধ যে কোনো রিক্রুটিং এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে পারেন। সরকারি লাইসেন্সপ্রাপ্ত বেসরকারি প্রায় এক হাজার রিক্রুটিং এজেন্সি আছে, যাদের প্রত্যেকটির একটি করে লাইসেন্স নম্বর আছে। W W W dot rexport buyer dot ORG এই তালিকায় গিয়ে রিক্রুটিং এজেন্সিগুলোর নাম জানা যাবে। খুব কমন প্রশ্ন হলো, বিদেশে যেতে কত টাকা খরচ হয়? এর কোনো সুনির্দিষ্ট উত্তর নেই। আপনি কোন দেশে যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন তার উপর নির্ভর করে অনেক কিছু। তবে যত বেশি দালালদের এড়িয়ে চলতে পারবেন ততই খরচ কমবে। ঢাকায় এসে সরাসরি যদি কোনো রিক্রুটিং এজেন্সি বা বোয়েসেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন তাহলে খরচ কম পড়বে। আর টাকা লেনদেন অবশ্যই ব্যাংক বা রসিদের মাধ্যমে করবেন। পারলে কয়েকজন সাক্ষী রাখবেন। রসিদ না রাখতে পারলে যত টাকাই দিন না কেন তার কোনো বৈধতা থাকে না। এবার সিদ্ধান্ত নিন কোন দেশে যাবেন। বাংলাদেশ থেকে যারা বিদেশে যান তাদের একটি বড় অংশই হুট করে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারা ভাবেন বিদেশে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, ঘুরে যাবে ভাগ্যের চাকা। কিন্তু বিষয়টি তেমন নয়। ঠিকমতো ভেবেচিন্তে না গেলে আপনার লাভের চেয়ে সংকটই বেশি হতে পারে। কাজে বিদেশে যাওয়ার আগে সময় নিয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে। কখনোই কোনো দালালের সহায়তা নেবেন না।
বিদেশগামীদের অনেকেই বিদেশে যাওয়ার জন্য জমিজমা বিক্রি করতে হয়, অনেককে চড়া সুদে ঋণ নিতে হয়। তবে এই সমস্যার সমাধানের জন্য সরকার প্রবাসী কল্যাণ ব্যাংক চালু করেছে। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে বিদেশগামীরা ঋণ নিতে পারবেন। এই জন্য তাকে বিদেশে চাকরির নিয়োগপত্র দেখালেই চলবে। এছাড়া সোনালী, অগ্রণী, জনতা সহ সরকারি বেসরকারি আরও অনেক ব্যাংকই এখন বিদেশে যাওয়ার জন্য স্বল্প সুদে ঋণ দিচ্ছে। আপনি যে দেশেই যেতে চান না কেন, প্রথমেই দরকার নিজের পাসপোর্ট। বিদেশে যাওয়ার আগে আপনার স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। যে দেশে যাবেন সেই দেশের অনুমোদিত মেডিকেল সেন্টারে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করুন। বিদেশে যে কোম্পানিতে চাকরি করতে যাচ্ছেন সেখানকার চাকরির শর্ত জেনে নিন। চুক্তির শর্তে বেতন ভাতা, থাকা খাওয়া, ছুটি, চিকিৎসা সহ কোম্পানির সব সুযোগ সুবিধা জেনে নিন। যেই দেশে যাচ্ছেন পাসপোর্টে সেই দেশের ভিসা আছে কিনা দেখে নিন। চাকরি নিয়ে যেতে হলে এমপ্লয়মেন্ট ভিসা লাগবে। ভিসা ছাড়া কেউ বিদেশে যাওয়ার চেষ্টা করলে বিমানবন্দরে আটক হতে পারেন। বিদেশে যাওয়ার জন্য বিমানের টিকিট করতে হয়। টিকিট করার সময় অবশ্যই প্লেন ছাড়ার সময় ও এয়ারপোর্টে পৌঁছানোর সময় জেনে নিন। পথে কোথাও যাত্রা বিরতি বা ট্রানজিট আছে কিনা সেটিও জানুন। বিদেশে যাত্রার কয়েকদিন আগে ভিসা সিল সহ পাসপোর্ট, মেডিকেল সনদ, বিএমইটির বহির্গমন ছাড়পত্র, স্মার্ট কার্ড, চাকরির চুক্তি, যে দেশে যাবেন সেই দেশের বাংলাদেশ দূতাবাসের ঠিকানা এগুলো যত্ন করে রাখুন। প্রয়োজনে এগুলোর ফটোকপি পরিবারের কাছে দিয়ে যান। বিদেশে যাওয়ার সব বিষয় চূড়ান্ত হয়ে গেলে বাড়ির কাছে সুবিধাজনক কোনো ব্যাংকে দুটি হিসাব খুলুন। একটি নিজের নামে এবং অন্যটি পরিবারের কারো নামে খুলুন। একটি অ্যাকাউন্টে পরিবারের বা সংসারের খরচে অর্থ পাঠান আর নিজের হিসাবে টাকা জমাতে পারেন। বিদেশে থাকা অবস্থায় একটি বড় সমস্যা টাকা পাঠানো। মনে রাখবেন, শুধু সরকার অনুমোদিত ব্যাংক প্রতিষ্ঠান বা মানি এক্সচেঞ্জের মাধ্যমেই টাকা পাঠানো বৈধ। কখনোই হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন না। বিদেশে থাকা অবস্থায় অবশ্যই সেই দেশের প্রচলিত নিয়ম কানুন মেনে চলুন। সে দেশের বাংলাদেশ দূতাবাসের নাম্বার রাখুন। কোনো প্রয়োজন হলে দূতাবাসে যোগাযোগ করুন। বিদেশে চাকরি নিয়ে যাবার ক্ষেত্রে যে বিষয়গুলো কখনোই করবেন না সেগুলো হলো, বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিলে আপনি কখনোই দালালদের কাছে যাবেন না। কখনো কোনো অবস্থাতেই অগ্রিম অর্থ লেনদেন করবেন না। বিনা রসিদে কাউকে টাকা দেবেন না। রিক্রুটিং এজেন্সি বাদে কারো কাছে পাসপোর্ট দেবেন না। যে কাজ পারেন না সেই কাজ করতে যাবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক বিদেশে চাকরি নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় কিছু নম্বর ও ঠিকানা। প্রবাসী কল্যাণ ভবন, একাত্তর বাহাত্তর পুরানো Elephant Road, Eskaton Garden, Dhaka. W W W dot Probashi dot gov dot B D. জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি, উননব্বই বাই দুই, Kakrail, Dhaka. W W W dot BMET dot ORG dot B D. BOESL একাত্তর বাহাত্তর Elephant Road, Eskaton Garden, Dhaka. Phone number নয় তিন ছয় এক পাঁচ এক পাঁচ এবং আরেকটি হচ্ছে নয় তিন তিন ছয় পাঁচ পাঁচ এক। W W W dot BOESL dot O R G dot B D. BAYRA, Bayra ভবন, একশো তিরিশ New Eskaton Road, Dhaka. Telephone আট তিন পাঁচ নয় আট চার দুই নয় তিন চার পাঁচ পাঁচ আট সাত। W W W dot rexport dot BAYRA dot O R G. নিয়মকানুন মেনে সঠিক এবং বৈধ উপায়ে বিদেশে চাকরি নিয়ে গেলে একদিকে যেমন এটা আপনার এবং আপনার পরিবারের জন্য কল্যাণকর, অন্যদিকে প্রবাসী চাকরিজীবীদের পাঠানো রেমিটেন্স আমাদের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের বিদেশে চাকরি নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটু হলেও সাহায্য করবে। এই ধরনের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে লাইক এবং কমেন্টের মাধ্যমে যুক্ত থাকবেন ইটিসিটিওয়াই এর চ্যানেলে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবারও নতুন কোনো পরামর্শ বা টিউটোরিয়াল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।